এবার বাজেট ঘোষণার পরে মধ্যবিত্তদের সবথেকে কনফিউশনের যেই জায়গা সেটা হচ্ছে যে চার লাখে আয়কর দিতে হবে নাকি বারো লাখের ওপরে। যদি বারো লাখ টাকা পর্যন্ত আয়ে ট্যাক্স শূন্য হয়ে যায়, তাহলে আট থেকে বারো লাখ পর্যন্ত আয়ে দশ শতাংশ কিসের ট্যাক্স? অর্থাৎ যদি আমাদের বারো লক্ষ টাকা পর্যন্ত আয় যদি আমাদের কোনো ট্যাক্স দিতে না হয়, তাহলে আট থেকে বারো লাখ পর্যন্ত যেই দশ শতাংশ ট্যাক্স দেখাচ্ছে সেটা কিসের? তো এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে, এবং এই ভিডিওটি দেখার পরে আমরা আশা করব যে এরপরে আপনাদের আর কোনো কোশ্চেন থাকবে না, অর্থাৎ এই একটি ভিডিওতে আপনারা এর সম্পূর্ণ উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, একটা ছোট্ট রিকোয়েস্ট, শেষ অবধি না দেখলে বুঝতে পারবেন না, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো এবার মধ্যবিত্তদের জন্য বাজেটে আয়কর নিয়ে বড় ঘোষণা করেছে সরকার। আয়কর নিয়ে বড় স্বস্তি দেওয়া হয়েছে। বারো লক্ষ টাকা পর্যন্ত যদি আপনাদের আয় হয় তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণভাবে কর ছাড় ঘোষণা করা হয়েছে। কিন্তু নতুন আয়কর কাঠামো যদি দেখতে যান, সেখানে বড় বড় হরফে লেখা রয়েছে যে চার লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো আয়কর দিতে না হলেও চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত যদি আপনাদের আয় হয় সেক্ষেত্রে কর বসবে হচ্ছে পাঁচ শতাংশ। তাহলে অর্থমন্ত্রী যে ঘোষণা করলেন যে আমাদের কোনো আয়কর দিতে হবে না, তাহলে এটা কিসের জন্যে? তো এক্ষেত্রে অর্থমন্ত্রী নতুন যে কর কাঠামো ঘোষণা করেছেন সেই অনুযায়ী চার লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো আয়কর আপনাকে দিতে হবে না। এরপরের স্ল্যাব হচ্ছে চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত আয়ের, এই স্ল্যাবে পাঁচ শতাংশ আয়কর বসছে। তারপরে স্ল্যাব হচ্ছে আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে স্ল্যাবে দশ শতাংশ আয়কর দিতে হবে। অর্থাৎ যাদের আয় ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত তারা কুড়ি শতাংশ আয়কর স্ল্যাবে পড়ছেন। যারা কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় করবেন তাদের আয়কর দিতে হবে হচ্ছে পঁচিশ শতাংশ এবং সর্বাধিক কর হচ্ছে তিরিশ শতাংশ। বছরে চব্বিশ লক্ষ টাকার ওপরে যাদের আয় তাদের তিরিশ শতাংশ আয়কর দিতে হবে। এটা হচ্ছে সরকারের নতুন ট্যাক্স যে কাঠামোটা বানানো হয়েছে সেটা হচ্ছে এটা। এদিকে আবার দেখা যাচ্ছে যে বাজেট ঘোষণায় তো অর্থমন্ত্রী বললেন যে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো আয়কর দিতে হবে না, তাহলে চার লক্ষ টাকা থেকে আয়কর বসছে কিভাবে? তো এক্ষেত্রেই আসছে আপনাদের প্রশ্নের উত্তর। আয়কর কাঠামো সহজভাবে যদি বলতে যাওয়া যায় তাহলে বারো লক্ষ টাকা পর্যন্ত কোনো কর নেই। এর বেশি যদি আপনাদের বার্ষিক আয় হয় তাহলে কোন স্ল্যাবে কত টাকা কর দিতে হবে তাই ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কারোর যদি চোদ্দ লক্ষ টাকা আয় হয় তবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্ল্যাব বিভিন্ন হারে কর ধার্য করা হবে। সব মিলিয়ে মোট যে অঙ্কটা দাঁড়াবে তাই আয়কর হবে। তো সেক্ষেত্রে ভালোভাবে বুঝতে গেলে আপনাকে একটা আয়করের অঙ্ক কষতে হবে।
যেমন একজন ব্যক্তির যদি বার্ষিক আয় আঠারো লক্ষ টাকা হয়, তাহলে তাকে প্রথম চার লক্ষ টাকা উপার্জনের জন্য কোনো প্রকারের কর দিতে হবে না। এরপরে স্ল্যাব অর্থাৎ চার থেকে আট লক্ষ টাকা, সেক্ষেত্রে পাঁচ শতাংশ কর দিতে হবে। চার লাখের পাঁচ শতাংশ বলছে হচ্ছে কুড়ি হাজার টাকা আয়কর দিতে হবে। এরপরে দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে অর্থাৎ আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত স্ল্যাবে রয়েছে দশ শতাংশ কর। এই স্ল্যাবে আজ চার লাখের দশ শতাংশ হিসেবে চল্লিশ হাজার টাকা আয়কর দিতে হবে। এরপরে বারো থেকে ষোলো লাখের স্ল্যাবে পনেরো শতাংশ করের হিসেবে আয়কর দিতে হবে হচ্ছে ষাট হাজার টাকা। বাকি যে দু লক্ষ টাকা থাকছে তা কুড়ি শতাংশ করের হিসেব পড়বে। এই স্ল্যাবে চল্লিশ হাজার টাকা দিতে হবে আয়কর। অর্থাৎ সব মিলিয়ে কোনো ব্যক্তির যদি বার্ষিক আয় আঠারো লক্ষ টাকা হয়, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে মোট এক লক্ষ ষাট হাজার টাকা আয়কর দিতে হবে। কিন্তু আপনার বার্ষিক আয় যদি বারো লক্ষ টাকার কম হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এবং আপনি যদি স্যালারি হোল্ডার হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই লিমিটটা হচ্ছে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এক্ষেত্রে সরকার যে ট্যাক্স ছাড়টি ঘোষণা করেছে সেটা কিভাবে? তো সরকার আয়কর ধারা এইটটি সেভেন এর আওতায় ছাড়ের আইন করেছে, যার অর্থ হচ্ছে আপনার আয়ের মোট ট্যাক্স যদি কোনো স্ল্যাব অনুযায়ী গণনা করা হয়, যেটা আপনাদের কিছুক্ষণ আগে জানালাম, তাহলে আপনি এতে কিছুটা ছাড় পাবেন। উদাহরণ হিসাবে আপনি এভাবে বিষয়টি বুঝে নিন যে যদি আপনার বার্ষিক আয় চার থেকে আট লক্ষ টাকার মধ্যে হয়, তাহলে আপনার ট্যাক্স হবে হচ্ছে কুড়ি হাজার টাকা। এরকমভাবে আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি আয় করেন, তাহলে আপনার ট্যাক্স হবে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এইভাবে মোট কর অর্থাৎ শূন্য থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আপনাদের মোট কর হচ্ছে ষাট হাজার টাকা। কিন্তু এইটটি সেভেন এর আওতায় এখন বারো লক্ষ টাকার বার্ষিক আয়ের উপরে কর রিবেট বাড়িয়ে ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার কর হচ্ছে, কিন্তু এমনটা নয় যে কর হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে সরকার ষাট হাজার টাকা পর্যন্ত আপনাকে রিবেট দিচ্ছে। অর্থাৎ এর মানে হচ্ছে আপনি বার্ষিক চার লাখ থেকে আট লাখ বা বার্ষিক আট লাখ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করুন না কেন, আপনাকে এক টাকাও ট্যাক্স দিতে হবে না। তো এক্ষেত্রে কিন্তু অনেকে বলছে যে সরকার বারো লক্ষ টাকা পর্যন্ত আয় ট্যাক্স মকুব করেছে, তো আমাদের কি, আমি তো আর বারো লক্ষ টাকা ইনকাম করি না। তো তাকে আপনি এই প্রশ্নটা করবেন, আপনি তো বারো লক্ষ টাকার কমই আয় করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যদি বারো লক্ষ টাকার কম আয় করেন, তাহলে সেক্ষেত্রেও তো আপনার ক্ষেত্রে ট্যাক্স পড়ছে না। এমন তো না যে যে বারো লক্ষ টাকা ইনকাম করবে শুধুমাত্র সেই ট্যাক্স দেবে না, এমনটা তো বলেনি। অর্থাৎ বারো লক্ষ টাকার এক টাকাও কম যদি আপনি আয় করেন, আপনার মাসে যদি স্যালারি ফিফটি থাউজেন্ড হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ছ লক্ষ টাকা আয় করেন বছরে, তো সেক্ষেত্রেও তো আপনি ট্যাক্স ব্র্যাকেটের পুরোপুরি বাইরে চলে যাচ্ছেন। অর্থাৎ ধরতে গেলে আপনাকে আগামী দশ বছর কোনো ট্যাক্স দিতে হবে না। তো সেক্ষেত্রে সেটা কি আপনার জন্য সেভিংস না?
তো এই প্রশ্নটা কিন্তু তাকে একবার অবশ্যই করবেন। তো একটা ছোট্ট করে আপনাদের ট্যাক্স রিবেট কি সেটা সম্বন্ধে বলিয়ে দিই যে ট্যাক্স রিবেট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আর্থিক আইন যা করদাতাদের আয়ের উপরে কর থেকে ত্রাণ হিসাবে দেওয়া হয়। এই বিশেষ এই বিধানটি বিশেষভাবে সেই ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের বার্ষিক আয় একটি নির্দিষ্ট সীমার নিচে থাকে। ভারতে এই বিধানটি আয়কর আইনের এইটটি সেভেন এর আওতায় রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটি শোনার পরে আপনাদের আর কোনো কনফিউশন নেই যে বারো লক্ষ টাকা কেন বা বারো লক্ষ টাকা অবধি তো কর ছাড় নেই, তাহলে কেন এই স্ল্যাব। তো আশা করি আপনিও বুঝেছেন এবং আপনি কাউকে বোঝাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।